আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ!
সবুজ পাহাড় আর শান্ত প্রকৃতির মাঝে মাটিরাঙ্গার একটি ছোট গ্রাম গাজীনগর। এই এলাকার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক জীবন্ত সাক্ষী, প্রায় ১০০ বছরের পুরনো একটি বিশাল বটগাছ। গাছটি যেন শুধু গাছ নয়, এক একটি শিকড় যেন বয়ে নিয়ে এসেছে শত বছরের আগের গল্প। স্থানীয়দের মতে এই গাছটি লাগানো হয়েছিল এক সময়কার এক সাধু কিংবা স্থানীয় কারবারিদের বিশ্রামের স্থান হিসেবে। বছরের পর বছর কেটে গেছে, কিন্তু এই গাছটি আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, শক্ত ভরসার প্রতীক হয়ে।
শুধু একটা জিনিসই, আমার একটা ব্লগে আমি বলছিলাম যে আমি এই জায়গায় নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব, আর মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে এটার মধ্যে আছে কি, মূলত এই গাছটার মধ্যে আছে কি। প্রকৃতির সুন্দর দিক থেকে কিন্তু এটাও কিন্তু একটা বেস্ট। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, চলে আসছি আবার। কি অবস্থা সবার? shawithmontovlog this সালাম, welcome to my new another blog video right now. আজকে আমরা আপনাদেরকে ১০০ বছরের পুরনো একটি বটগাছ ঘুরে দেখাবো, যার দৈর্ঘ্য প্রায় মোটামুটি একটা এরিয়া নিয়েই তৈরি হয়েছে। তো আজকে আমরা এই জায়গায় ঘুরবো, আর ঈদ উপলক্ষে মূলত এই ব্লগটা, আর সামনে যেহেতু ঈদুল আজহা, তাই সবাইকে মন থেকে জানাই ঈদ মুবারক। মাটিরাঙ্গা উপজেলার গাজীনগর এই ১০০ বছরের পুরনো বটতলি নিয়ে আজকের এই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আমি কথা বলবো আর সবাইকে দেখানোর চেষ্টা করব। আর এই সৌন্দর্য মানে অতুলনীয়, ঈদের আনন্দ মনের মধ্যে, আবার এই প্রাকৃতিক সৌন্দর্য। তো ঈদের পরে আমি আরো লং জার্নিতে যাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই জায়গা থেকে ভিডিও শুরু করতেছি। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর যারা চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রাখছে তাদেরকে মন থেকে thank you so much. আর আজকের ভিডিও শুরু করি, let's go.
আজকের ভ্রমণ শুরু করেছি খাগড়াছড়ি শহর থেকে। পাহাড়ি শহরের কোলাহল পেরিয়ে ধীরে ধীরে গন্তব্যের দিকে যাচ্ছি মাটিরাঙ্গা গাজীনগর। রাস্তা যতই এগোচ্ছে ততই বদলে যাচ্ছে চারপাশের দৃশ্য। পাহাড়ের ঢেউয়ের মতো উঁচু নিচু পথ, দুই পাশে সবুজ বন, আর মাঝে মাঝে দেখা মিলছে ছোট ছোট আদিবাসী পল্লী। কখনো আবার দূর থেকে দেখা যাচ্ছে ঝিরি বা ছোট পাহাড়ি ছড়া, একেবারে পোস্টকার্ড এর মতো। গাড়ি চলছে, কিন্তু মন পড়ে আছে জানালার পাশে। প্রাকৃতির দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে প্রতিটি মুহূর্তে। পথে পথে কিছু বাজার, চা স্টল, আবার মাঝে মাঝে স্কুল কলেজের সাইনবোর্ড, সব মিলিয়ে জীবন থেমে নেই, চলছে পাহাড়ি ছন্দে। এই পথটুকুই যেন একটা গল্প। একদিকে পাহাড়ের শক্তি, অন্যদিকে মানুষের শান্ত জীবন। আর এই পথেই আজ আমি যাচ্ছি এক শতবর্ষী বটগাছের ছায়ায়। আজকের দিনটা এখানেই কাটাতে হবে।
এই জায়গার সামনে কিন্তু ঈদ, আর ঈদের আনন্দ, ঈদ উপলক্ষে কিন্তু মেইনলি এই ব্লগটা আমি দিতেছি, কারণ ঈদ উপলক্ষে সবাই একটা একটা ব্লগ দিবে, আমিও দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ ঈদের পরে আরও আমি ব্লগ দিব। তো আজকে যে এই জায়গায় ঘুরতে আসছি, সামনে এক ঈদের আনন্দ, এই জায়গায় প্রাকৃতিক সৌন্দর্যের আনন্দও কিন্তু মনের শান্তি কেড়ে নেয়। আর কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় গাছও আমাদেরকে শিক্ষা দেয়, একটা যে বলে দেয় যে গাছের শিকড়ের গুরুত্বটা কতটুকু। আর এই গাছ যেহেতু অনেক পুরনো, এই জায়গায় অনেক মানুষ জন্ম থেকে হওয়ার পরও এখানে মারা গেছে, কিন্তু গাছটা এখনো ঠিক জায়গায় তার স্থান নিয়ে এখনো শক্ত করে দাঁড়িয়ে আছে।
আর এখানে আসার পরে আমরা একজন বৃদ্ধ লোকের সাথে কথা বলছিলাম, উনি বলতেছিল যে এই গাছের নিচেই তিনি শৈশব খেলেছেন, তারপর কৈশোর বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়েছেন, এখন নাতিদের সঙ্গে সময় কাটান। একটা গাছ কতভাবে যে জীবনের অংশ হয়ে উঠতে পারে তা এখানে না এসে বোঝা যাবে না। বটগাছের পাশেই একটি দোতলা ঘর আছে যেখানে মানুষজন আড্ডা দেয়। আবার এই বটগাছের পাশেই একটি স্কুল আছে, প্রাইমারি স্কুল, যেখানে এই এলাকার বাচ্চারা লেখাপড়া করে। প্রায় সময় দেখা যায় যে এই এলাকার বাচ্চারা টিফিন টাইমে এই গাছের নিচে বসে টিফিন খায়।
আর গাইস, আমি এখন এই গাছের একদম গাছে ওঠার চেষ্টা করতেছি। গাছ কিন্তু দেখতে অনেক ভয়ঙ্কর, মনে হয় যে হিন্দি কোনো সিনেমার মতো। এই জায়গার মধ্যে চাইলে কিন্তু সিনেমা করা সম্ভব।
আমি ধীরে ধীরে এই গাছের উপরে যাওয়ার চেষ্টা করতেছি, মনে একটু ভয় লাগতেছে, তাও আমি দেখতে চাই যে উপর থেকে নিচে এই গাছটা কেমন। এই গাছ হয়তো কথা বলে না, কিন্তু তার ছায়া দেয়, সে আমাদের ক্লান্তির দিনে আশ্রয় দেয়, উৎসবের দিনে মিলনের জায়গা। একটা বট গাছ যা শুধু একটা গাছ নয়, একটা স্মৃতি, একটা সমাজ, একটা ইতিহাস। এই গাজীনগরের শতবর্ষী বট গাছ যেন আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই এগিয়ে যাই, যতই প্রযুক্তির মাঝে ডুবে যাই, প্রকৃতি আর তার সঙ্গে গড়া সম্পর্ক কখনো পুরনো হয় না। আজ এই দিনে আমি শুধু বটগাছের ছায়ার নিচে কিছুক্ষণ চুপচাপ বসে থাকলাম, কিছু ভাবলাম, শুধু শুনলাম গাছের নীরব ভাষা, বাতাসের শুধু কণ্ঠস্বর আর এক শতাব্দীর গল্প, যা মনের ক্লান্তি সব দুঃখ দূর করিয়ে দেয়।
শুধু একটা জিনিসই, আমার একটা ব্লগে আমি বলছিলাম যে আমি এই জায়গায় নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব, আর মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে এটার মধ্যে আছে কি, মূলত এই গাছটার মধ্যে আছে কি, এটা শুধু দেখার জন্য আমি যে এত উপরে উঠছি। আর এই গাছ এটা কিন্তু খুবই একটা ভয়ঙ্কর, উপরে ওঠার পরে দেখা যায় যে অনেক বড়, নিচ থেকে একটু সুন্দর লাগলেও উপরে কিন্তু প্রচুর ভয়ঙ্কর। আর উপরে তোমরা কিন্তু কেউই উঠতে যাবে না। আর এই জায়গাটা কোথায় আর এই জায়গার মধ্যে কিভাবে আসতে হয় আমি সবকিছু ভিডিওর মধ্যে ডিটেলসে বলে দিব। এবং ওই জায়গাটায় থাকাটাও এই দুপুরবেলা একটা রিস্ক। আর এখন একদম দুপুরের টাইম। আর ছোটবেলা থেকে সবসময় একটা কথা বলতো যে দুপুরবেলা নাকি গাছের মধ্যে শয়তান থাকে। অবশ্যই শয়তান ময়তান এটি আমি এত একটা ইয়া করি না, শয়তান করে আমি একটা বিশ্বাস করি না, কিন্তু তাও আমি এখন এই জায়গা থেকে নেমে যাবো। আর দুপুরবেলা ফেটাও ক্ষুধা লাগছে, বা এই জায়গায় এত একটা বাতাস নাই, বাতাস থাকলে হয়তো আমি এত উপরে উঠতে পারতাম না, তো বাতাস এখন নাই। এখন আমি এই জায়গা থেকে নিচে নেমে যাব। নিচে নেমে যাওয়ার পরে বাসা দিকে ব্যাক করবো।
ভাই, গাছ যেমনই বড় হোক না কেন, এই জায়গাটা কিন্তু আড্ডা দেওয়ার জন্য 100-তে 1000% পারফেক্ট একটি জায়গা, মানে সুন্দরী একটা প্লেস।
গাইস, এখন কিন্তু আমরা প্রায় শেষের দিকে। তো শেষ হওয়ার আগে আজকে আমরা এই জায়গায় কে কে ছিলাম সবার সাথে একটু পরিচয় হই। আশা করি সবাই চিনে রাখো, এই চেহারাগুলো সবাই চিনে রাখো। আশা করি কোনো একদিন তাদেরকে আবার এখন ছোট বড় রূপে দেখতে পারবা, কোনো সমস্যা নাই। তো ওই যে ওই গেঞ্জি, এটা সুয়েল, এটা সাব্বির, এটা নাদিম। নাদিমের বাড়িও কিন্তু এই এলাকায়। আর ওই যে আরমান ভাই, হ্যার বাড়িও কিন্তু এই এলাকায়, ওর এই জায়গায় স্থানীয়। আর ওই বাকি যে তিনজন আছি আমরা হইলাম যে এলাকার বর্তমানে ভাড়াটিয়া। আর এই গাছের সুন্দরের দিক দিয়া কিন্তু 100-তে 60, 40 দিব না, কারণ এই জায়গায় গাছ ব্যতীত আর কোনো কিছুই নাই। আর একটা গাছই সবসময় সব সৌন্দর্য কিছু হইতে পারে না, কিন্তু এই গাছটা মানে সবকিছু থেকে ইউনিক, বয়সও বেশি, সবকিছু থেকে বেশি। এই এলাকার মধ্যে অনেক মানুষ আছে, এই গাছ বড় হওয়ার পরে তারা জন্ম হয়েছে কিন্তু তারা মরে গেছে, কিন্তু এই গাছটা এখনো আছে। আর কিছু কিছু জায়গা আছে এই গাছের থেকে ওই বৃষ্টির কারণে, ঝড় তুফানের কারণে এই গাছের ঠাইলগুলো ভেঙে গেছে। আশা করি এই ঠাইল যে দিক দিয়ে পড়ে, এই গাছের একটা বৈশিষ্ট্য আছে। এই গাছের লতা যে দিক দিয়ে নামবো ওই দিক দিয়ে একটা বট গাছ তৈরি হইব, যে দিক দিয়ে নামবো ওই দিক দিয়ে একটা বট গাছ তৈরি হইব। আর এই গাছের ওই দিক দিয়ে কিন্তু আর একটা স্কুল আছে, যে স্কুলে সবাই লেখাপড়া করে। আর স্কুলটার সৌন্দর্য কিন্তু অনেক বিশাল একটা মাঠ, এটা কিন্তু সবাই যারা একটু ভিতরের দিকে থাকে তারা কিন্তু এমন একটা মাঠ পায়, কিন্তু আর যারা ওই দিকে থাকে এত সুন্দর একটা মাঠ থাকে না। তো ভাই ব্রাদার, আজকের ভিডিও এই পর্যন্তই। এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। আর আজকের ভিডিও কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা। আর তুমি চাইলে তোমার জেলার কোন জায়গাটি বেশি সুন্দর এটা কিন্তু আমার কমেন্ট বক্সে বলতে পারো, আমি ওই স্পটে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বরাবর মতো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।